হ্যালো বন্ধুরা, আজকে আসছি ইন্ডিয়া বর্ডার বর্ডারের খুব কাছাকাছি, যেটা পাইকশি বর্ডার নামে পরিচিত। দেখতে পাচ্ছেন এই গাছগুলা বর্ডারের মধ্যে
আর সামনে কারে যে এটা ইন্ডিয়া,
ইন্ডিয়া। তো এটা মোল্লাপাড়া থেকে সামান্য একটু মাঠের দিকে নেমে আসলেই বর্ডার,
মাঠের নাম পাখির মাঠ।
পাইকশি মাঠ। আসছি আমার বন্ধু শামীমের সাথে।
আয়
শামীম তার পটলের ভুঁই দেখাবে, সেই উদ্দেশ্যে যাচ্ছি।
পটলের মরিচ
পরন্ত বিকেল, সূর্য ডুবো ডুবো অবস্থায়, গোধূলি দেখা যাচ্ছে, বিস্তীর্ণ মাঠ।
ধান দেখা দেন কি সুন্দর হয়েছে। বাংলাদেশ সোনালি, সোনালি এক পাট।
পাটের থেকে ধান পছন্দ। আলো।
হ্যাঁ ধরবো অন্য যাইলি ইন্টা দেখা যাবে না, ওই জন্য গেলাম না।
ইন্ডিয়ার এত কাছে যাওয়া ঠিক না, নির্দিষ্ট
আর সর্বোচ্চ এক মিনিট লাগবে, এক মিনিট আইডি গেল।
এখান থেকে আকাশটা খুব সুন্দর লাগছে।
ফুলকপি ফুলকপি
আকাশটা দেখ হেভি সুন্দর লাগছে।
সেই সুন্দর।
ইন্ডিয়ার পাশে নাকি একদম বই
তো ওটা জানি কাটিস নি জানি, হ্যাঁ জানি, হুম আচ্ছা ওটা জানি কাটিস নি জানি, হ্যাঁ ইসে ই করে রাখি দিবে না, আওয়াজ জানি হয়।
ওরে অস্থির লাগছে, কিন্তু অস্থির লাগছে।
আমার ফটো ভিডিও করতে পটল না একবার জানি কাট দিবি নি,
তো আমরা যাচ্ছি ইন্ডিয়ার একদম পাশে আমার এক বন্ধুর পটলের আবাদ, পটলের চাষ, সেটা দেখার উদ্দেশ্যে। তো আমরা পৌঁছে গেছি আমার বন্ধু শামীমের পটল, দুঃখিত, পটলের
এটা পেয়ে গেছে।
আবাদে। এখন আমার বন্ধু তার
ওই ওইটা ওইটাই ঢোক।
পটলের চাষ নিয়ে কিছু বলবেন। বন্ধু, এই পটল কত মাস আগে লাগানি?
বন্ধু পটল লাগাইছি সর্বোচ্চ
তো হেভি হেভি ফলন দিছে।
তিন থেকে চার মাস হলো। এই যে পটল তোলার মতো হয়ে গেছে। এই যে পটল, শুধু পটল আর পটল।
এই যে
আচ্ছা, এই এই পটল তো বীজ থেকে হয় না, পটল তো মনে হয় ডাল থেকে হয় নাকি?
হুম পটল, এই যে এক একটা পটল, যে
তো এই এই পাকাটা পাকাটা তুললা, এটা কি হবে? এটা পাকাটা
এটা আসলে ওই একটা ইয়ে আছে না, ওই যে একটা পোকা আছে, ঠিক আছে, পোকাতে হুল হিনাই দেয়, এই যে এটা নষ্ট হয়ে গেছে পটলটা, নষ্ট পটল।
ওটা পাকা না, জানো, নষ্ট পটল।
হ্যাঁ, আর এটা লাগানো আসলে এটা বিষয়টা এই যে লাগানোর লাগানোর সিস্টেম হয়েছে, এখনো বীজ নাই, এখান থেকে এটা কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এখান থেকে কাটার পরে এটা একটা বালা সিস্টেম করতে হবে। বালা সিস্টেম করার পরে এভাবে গোল করে এটা মাটির ভেতরে রেখে দিতে হবে, আর এইটুকু বের করে রাখতে হবে। ম্যাক্সিমাম বিশ থেকে পঁচিশ দিনের ভেতরেই মানে তল থেকে গাছ হয়ে যাবে। সেই গাছে এভাবে উঁচা একটা বান দিয়ে দিলে অনেক সুন্দর হবে। এই যে এভাবে হয়ে যাবে, এই যে আশানুরূপ ফলন পাওয়া যাবে।
কয়েক মাস আগে আমার বন্ধুর <clears throat> দেওয়ার নির্দেশনা অনুযায়ী আমি এভাবেই পটল লাগিয়েছিলাম। মাশাআল্লাহ, আমার গাছে এখন পটল ধরছে। আমার একটি বান আছে বাড়ি বাড়ির পাশেই একটা সবজি আবাদ করার জন্য ঘেরা জমিতে আমি পটল চাষ করছি নিজে নিজেদের খাওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন।
এই যে আর আর সর্বোচ্চ এক মাস পর থেকে মানে সমস্ত জায়গাতে পটলের ভিড় জমে যাবে এভাবে। যেমন এই যে
এই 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 পটলগুলো তো অনেক মোটা হয়ে গেছে, তোলার উপযোগী হয়ে গেছে।
অনেক মোটো গেছে, হ্যাঁ তুলবো, কিন্তু বাজার ডাউন, এখন পঁচিশ টাকা কেজি, কয়দিন আগে তিরিশ টাকা ছিল।
এই বর্ষার মৌসুমে তো পটলের দাম ধীরে ধীরে বাড়ি যায়।
হুম
মরিচ, পটল, সবজি দাম সবই বাড়ি যাচ্ছে।
এই যে সব ফুল আসছে, এই যে সব ফুল আসছে, এই ফুলগুলো কালকে ফুটবে।
বা সুন্দর।
আর এই যে বাংলাদেশের আমাদের সোনালি এক পাট,
পাট তো মানে বৃষ্টি হচ্ছে তো পাট কিছুদিনের মধ্যেই মানে এত বড় হয়ে গেল কয়েকদিন।
আর আর প্রত্যেক দিন সকাল আর বিকালে হবে নতাগুলো ঘুরিয়ে দেওয়া লাগে, প্রত্যেক দিন এক হাত করে। এটা এটা দিয়ে দিনি, এটা ভালো করে দেখা, জুম করে।
ও বন্ধু, সেই একটা পটল
এই যে হুম আসলে কম এমনি আসলে তো পাচ্ছি রে বন্ধু, এমনি আসলে এই যে এই যে একটা হাফ কেজি ওজনের আছে, এই যে একটা দুইশো গ্রাম একশো গ্রাম করে পটল আছে।
দেখি তো ভাজি খাইতে ইচ্ছা করছে। সমস্যা নাই,
দেখি না দেখ
দেখতে পাচ্ছি
গাছের ফিগার কেমন,
গাছের মানে ইয়ে আছে, তুই যে কি বলে জোর, গাছের জোর অনেক আছে।
বিশাল জোর, কালো কিসকিস করে।
কেন এই গাছটা মানে
এই যে একটা, এটা দেখা জুম করে,
এটা এটা তো মানে একশো গ্রামের উপরে ওজন হবে এরকম লাগছে।
এখানে দেখে মুরব্বি মুরব্বি ভাব লাগছে।
<laughs>
শোরুম তো সার মারা
মানে দশটাতে এক কেজি এরকম পটল।
আমার পটল তোলা ফরজ হয়ে গেছে। হ্যাঁ, এই যে তলে, তুই যদি তলে যদি তলে বস সানি, তলে দেখ, এটা তলে দেখ, এই যে ওই যে তুই পশ্চিমে তাকা, খালি পটল খালি ঝোলে।
হ্যাঁ, পটল ওপর থেকে দেখা যাচ্ছে না, কিন্তু তলে অনেক পটল। এটা তোলার সময় হয়ে যায়নি?
হুম,
কবে তুলবে এটা?
আজকে তুলবো, কিন্তু দামটা ডাউন তো, পঁচিশ টাকা কেজি।
এই কিন্তু এই যে সংবাদে দেখাচ্ছে ঢাকাতে নাকি সব সবজির দাম মানে লাগামহীন, কোনো সবজি নাকি ষাট টাকার নিচে কোনো সবজি নাই। তো পটল গ্রামে এই অবস্থা কেন?
আমাদের দুই থেকে তিন দিন আগেই তিরিশ টাকা বত্রিশ টাকা ছিল, কিন্তু গতকালকে আর আজকে মাত্র পঁচিশ টাকা কেজি গেছে। পাঁচ টাকা ডাউনের কারণে আমরা তুলিনি। যারা পটল কেনে তারা বলছে যে দু একদিন থাকার মানে দু একদিন জমিতে পটল রাখলে আবার সেই দাম নাকি ধরে পাওয়া যাবে, ওই জন্য আমরা স্টক করে রাখিয়ে দিছি। ধরা পটল সবগুলো এই যে লাল লাল, এই যে মানে খুব পুষ্ট হয়ে গেছে।
তো এবার পটল
হ্যাঁ, পটল এক বিঘা আছে,
পটল কয় বিঘে আছে টোটাল? এক বিঘা। এইটা এটা কতটুকু এই জমিটা?
এটা আছে আট কাঠা, ওখানে আছে বারো কাঠা,
আট কাঠা। ওই ওই দিকে বারো কাঠা, বারো কাঠা। আমি ওই বইটা একদিন দেখেছি আমি।
ওটা এক বিঘা। এই যে ঢাঁড়সের গাছে ঢাঁড়স চলে আইবে,
হ্যাঁ, ঢাঁড়স, ঢাঁড়সের গাছ তো সেই।
মধ্যে এখানে লাইন নাই, এটা কি পরিমাণ ধরছে।
ও
এই যে এই যে মোটা, এই যে
মানে এই এই যে আট কাঠা বই থেকে এখন বর্তমানে তুললে কত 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 কেজি বা কত মন হতে পারে?
এই যে এখন বর্তমান তুললে আশি কেজি হবে, কারণ নতুন গাছ তো আমার, দুই মণ এখন প্রতি সপ্তাহে সাত সাত দিন পর পর তুললে দুই মণ করে হবে।
মানে দুই মন বা প্রতি সপ্তাহে। পুঁই শাকও আছে দেখছি, মরিচের গাছও আছে এখানে।
এই যে পুঁই শাক আছে, মরিচের গাছ আছে, সব কিছু আছে।
যাক ভালো, মানে মোটামুটি
এই যে
এইতে টুকিটাকি যে আনুষঙ্গিক যে সবজিগুলো সেগুলো নিজের চাহিদা মিটিয়ে বেচার।
কি পরিমাণ ধরছে। হ্যাঁ, এগুলো সব নিজের চাহিদা মেটে অনেক সুন্দর সুন্দর পুঁই শাক। এক কথা সব কিছু সবজি বাগান এটা, সকাল বিকাল আসলে অনেক ভালো লাগে।
তো হ্যাঁ, এটা এই যে আমি দেখাই যে ইন্ডিয়ায় যে লাইটটা দিয়ে দিছে, তো সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
এই যে লাইট ওপর ওঠ,
তো এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ার যে বর্ডারেতে লাইট সেটা দিয়ে দিয়েছে। তো আপনারা বুঝতে পারছেন যে বর্ডার কত কাছে এখান থেকে। এখানে হেঁটে গেলে এক মিনিট সময় লাগবে আমার এখান থেকে।
আর যদি যাচ্ছে আই কি বন্ধু, কি গাছ আল্লাহ দিয়েছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, পটলের চাষ সেই হয়েছে। মানে আশেপাশে আরও সবজি চাষ থাকলে আরও মনে হয় ভালো হতো। আশপাশে তো সব পাট,
পাট আছে, পটল আছে, পাটের ওই ওই পাশে সবই পটল, পটল মরিচ, পটল কাঁচা মরিচ।
পাটের ওই পাশে পটল, তাই তো?
তো বন্ধুরা, এই ছিল আমার বন্ধুর সবজি ভুঁই পরিদর্শন, আর কাছ থেকে বর্ডার দেখানোর চেষ্টা করছি।
ডিগ্রি
তো দেখতে পাচ্ছেন বর্ডারের লাইটগুলা সন্ধ্যা হয়ে গেছে, বর্ডারের লাইটগুলা দেখা যাচ্ছে স্পষ্টভাবে, বর্ডারের একদম কাছে।
কারণ ভাই হিয়ারলেন।
এখান থেকে একশো মিটার দূরেই বর্ডার। খুব কাছে যাওয়া নিষেধ, তাই কাছে যেতে পারছি না, কিন্তু খুব কাছে থেকে দেখছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।